তো hello guys, back to my YouTube channel. আজকে চলে এসেছি সাঁইথিয়া বড় মা বিসর্জন দেখতে। তাই বড় মা বাই করেছে মন্দির থেকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড়, তা ভালো করে ভিডিও করতে পারি নাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, বড় মা এখন টানছে, ট্রাক্টর আসবে দিয়ে চাপাবে, গাড়িটাতে বাঁধবে দিয়ে টানবে। এখন সব ভিডিও করছে, প্রচুর ভিড়। আমরা সাইডে দাঁড়িয়ে ভিডিও করছি যেন ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ট্রাক্টর চলে এসছে, চাপিয়ে নেবে এবার। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে বলবেন। চলো, বড় মা বাই করে দিয়েছে বাইরে, রাস্তা দিচ্ছে আস্তে আস্তে।
থাকতে দিস রে জনম ভরে
বাই করেছে, আস্তে আস্তে যাচ্ছে। ভিতর থেকে বেরিয়ে পারি না, বক্সের কাছে এবার বক্স দেখবো।